আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু গত ক্লাসে অনুশীলনী 4.1-এর 1 নম্বর অঙ্কটা করেছিলাম। তোমরা দেখে নেবে, ভিডিওগুলো প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা সেখান থেকে ইজিলি দেখে নিতে পারবে। আমরা আজকে 5 নম্বর অঙ্কটা দেখব। 5 নম্বর অঙ্কে বলা আছে প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। আমি জাস্ট তোমাদেরকে 2-3টা অঙ্ক করে দেখাবো, আর বাকি অঙ্কগুলো সব একই রকম। সো একটা দুটো অঙ্ক বুঝলে বাকিগুলো তোমরা ইজিলি করতে পারবে। চলো তোমাদেরকে আমি একটু হাতে কলমে বুঝাই, এই জন্য আমাদেরকে বোর্ডে যেতে হবে। চলো আমরা বোর্ডে যাই।
ওকে, আমরা বোর্ডে চলে আসলাম। দেখো আমাদের যেহেতু প্রশ্ন হচ্ছে সহগ, তোমরা অনেকে এই জিনিসটা গুলিয়ে ফেলো। দেখো একদম সহজ কথা, আজকের পর থেকে কখনোই আর অঙ্কটা ভুলবা না। সহগ অর্থ সংখ্যা, এভাবে মনে রাখবা। এই সংখ্যার স, সহগের স, এটা মনে রাখবা, ঠিক আছে? সহগ অর্থ সংখ্যা, that means তোমাকে সংখ্যাটা বের করতে বলেছে, রাইট? আচ্ছা, এই ফাঁকে একটু কথা বলে নেই। তোমরা অনেকে আমার অঙ্ক করা পছন্দ করেছো, অনেকে মেসেজ দিচ্ছ যে একটা লাইভ ক্লাস নেওয়ার জন্য। ইনশাল্লাহ খুব শীঘ্রই লাইভ ক্লাস নিব। তবে হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে, আর ফেসবুক পেজে ফলো করে রাখো, ওখানে আমি অনেক আপডেট ইনফরমেশন আপলোড করব। তাহলে আমরা বুঝলাম কি সহগ অর্থ সংখ্যা। ওকে, এটা কখনোই ভুল করবা না, এটা একদম মাথায় এখনই গেঁথে রাখো। তাই যদি হয় তাহলে আমাকে সংখ্যা বের করতে হবে। এখান থেকে ম্যাক্সিমাম হচ্ছে এমসিকিউ আসে, হ্যাঁ। তাহলে 6b এর সহগ কত? বি এর সহগ হলো 6। এভাবে লিখতে হবে, লিখে দেখাতে হবে। বি আর 6 পাশাপাশি গুণ অবস্থায় আছে, তাহলে 6 তো আমরা আগে লিখতে পারি না, এটাকে আমরা কি করি, বি এর সাথে 6 গুণ করলাম, তাহলে বি এর সহগ হলো 6, এটা আমরা লিখলাম, এটাই আমাদের আনসার। ওকে, সেম ভাবে এক্স ওয়াই, এখন এর সাথে তো কোনো সংখ্যা নাই, তাহলে কি হবে? কোনো কিছুর সাথে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে একটা সংখ্যা সব সময় থাকে, সেটা হলো এই 1, এ হচ্ছে অদৃশ্য। তাহলে এখানে কোনো সংখ্যা নাই, that means 1 আছে এবং সে অদৃশ্য থাকে। তাহলে এক্স ওয়াই এর সহগ কত? 1। ওকে, সেম ভাবে দেখো এখানে দুটো, এখন তোমরা কনফিউজ হয়ে যেতে পারো যে এতক্ষণ তো আমরা একটা রাশি একটা রাশি একটা রাশি করেছি, একটা পদ করেছি, ঠিক আছে? তাহলে এখন এখানে তো দুটো পদ, তাই না? এখন আমরা কি করব? এখন যেটা করব, এখান থেকেও আমরা সহগ নেব, এখান থেকেও সহগ নেব। তাহলে লিখব এক্স এর এক্স এবং ওয়াই একবারে লিখতে পারবো। এর সহগ, এক্স এর সহগ কত? 2, আর ওয়াই এর সহগ কত? 8। এটাই আমাদের আনসার। ওকে, সেম অঙ্ক, ওয়াই এর সহগ কত বলো তো? 14, আর জেড এর সহগ 4, রাইট? কিন্তু নো, আনসার ভুল। কেন আনসার ভুল? বলেছি সব সময় যখন কোনো সংখ্যা কাউন্ট করতে হয় তখন তার আগের চিহ্নটাও কিন্তু কাউন্ট করতে হয়, বলেছিলাম। তোমরা যারা আমার আগের ভিডিওটি দেখো নাই, প্লেলিস্ট করা আছে, ভিডিওগুলো দেখে নেবে, আশা করি তোমাদের বেশ উপকার আছে। এমন এমন টিপস ট্রিক্স বলা হয়েছে যেটা কখনোই তোমাদের কেউ বলবেও না এবং তোমরা কখনো ভুলবেও না। সো 4 যদি আমি নেই তাহলে 4 তো আমি একা নিতে পারবো না, তার আগের সাইনটাও আমাকে কাউন্ট করতে হবে, নিতে হবে। আগের সাইন কত? মাইনাস, that means -4। তাহলে জেড এর সহগ হলো -4। এখন তুমি বলতে পারো যে এইটার আগে তো প্লাস আছে, তাহলে কি আমি প্লাস নিব? আমি কিন্তু বলেছি প্লাস আমরা কখনো নিব না, কারণ প্লাস হচ্ছে অদৃশ্য একটা সাইন, একে কখনো কাউন্ট করতে হয় না বা একে নেওয়া যায় না। ওকে, এবার আসো সেম এখানে, তাহলে এখানে আমার তিনটি এক্স ওয়াই জেড, এদের সহগ কত? এক্স ওয়াই জেড এর সহগ কত বলতো? -হাফ। তাহলে এদের সহগ হলো -হাফ। এটাই আমার আনসার। মাইনাস কাউন্ট করবো এবং কত দেওয়া আছে? হাফ দেওয়া আছে, 1/2। ওকে, একদম ইজি। এখান থেকে তোমাদের একটা এমসিকিউ আসবে 100%, লিখে রাখো। সো এই জিনিসটা ভালো করে মাথায় রাখবা, জাস্ট বুঝবা, এগুলো মুখস্থ করার বিষয় না, এগুলো বোঝার বিষয়, বুঝলেই অঙ্ক একদম ক্লিয়ার। তাহলে আজকে এই পর্যন্ত। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দাও, আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দাও, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।